আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার। প্রতিটা ডিজাইনই খুলে দেখা দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এই দুইটা নাম্বারে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনার নিতে পারবেন। খুবই সুন্দর, একদম রাফ ইউজ করার জন্য best collection. Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques সুতি থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস 520 টাকা। এগুলো করলাম 550 টাকা থ্রি পিস, 550 টাকা থ্রি পিস। আমরা এমনি 30 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট, যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর, 520 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো অনেক ভাইরাল একটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেলোয়ার 2.5 গজ, বডি লং ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 520 টাকা প্রতি piece wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার, ওটি লাড়ার দরকার নাই, তুমি নিচে খেয়াল রাখো। চারটা করে কালার, চারটা কালারে খুবই সুন্দর। এই দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা, হোলসেল প্রাইস মাত্র 540, সরি 520 টাকা, মাত্র 520 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 520। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর। এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নেবেন সেট ধরে নেবেন বা ভাঙ্গেও নিতে পারবেন, খুবই সুন্দর, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন ডিজাইন দেখলে মন ভরে যাবে গা। প্রতিটা ডিজাইনই একদম অনেক সুন্দর নতুন ডিজাইন। মাত্র 520 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না, ভাল লাগলে নিবেন, না লাগলে নাই। হোলসেল প্রাইস 520 টাকা। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট, যারা সেট সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা শুধু একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। যারা সেট সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার। এই ডিজাইনটা গুলো অনেক সুন্দর, চারটা কালারই অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন, মাত্র 520 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 520 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। আর যারা সেট সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা কার কার লাগবে? চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। মাত্র 520 টাকা করে প্রতি piece wholesale price. Cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিয়েন। মাত্র 520 কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, এটা হলো একটা ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 520 হোলসেল প্রাইস 520 টাকা প্রতি পিস। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস মাত্র 520 টাকা প্রতি piece wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সেট সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 520 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 520 কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 520 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। মাত্র 520 টাকা প্রতি piece wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন মাত্র 520 টাকা হোলসেল প্রাইস প্রতি পিস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ ড্রেসের কালারটা দেখেন, অস্থির একটা কালার, একদম এক্সক্লুসিভ। এই প্রাইসে আপনি কোথাও পাইবেন না। এগুলো সর্বনিম্ন 550 টাকা করে বিক্রি করে। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।